সরকারি উদ্যোগে অঙ্কন প্রতিযোগিতা। নমস্কার, বিশেষ একটি খবরে আমি মন্দিরা মাঝি। পশ্চিমবঙ্গ সরকারের শিশু কিশোর একাডেমির উদ্যোগে পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ ছবি আঁকার আয়োজন করা হয়েছে। ঘাটাল মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় ওই দিন মহকুমা শাসকের কার্যালয়ে বর্ণপরিচয় মুক্ত মঞ্চে প্রতিযোগিতাটি হবে। এই ছবি আঁকা প্রতিযোগিতায় থাকবে দুটি বিভাগ, প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ক বিভাগ এবং পঞ্চম থেকে একাদশ শ্রেণী পর্যন্ত খ বিভাগ। প্রতিযোগিতায় কয়েকটি নিয়মাবলী রয়েছে, সেগুলি হলো: এই প্রতিযোগিতায় শুধুমাত্র মহকুমার বাসিন্দা এবং মহকুমায় অবস্থিত বিদ্যালয়ে পাঠরত ছাত্রছাত্রীরাই অংশগ্রহণ করতে পারবে। আগে থেকে আঁকার বিষয়বস্তু জানানো হবে না। দুটি বিভাগেই প্রতিযোগিতা শুরুর আগে বিচারকেরা আঁকার বিষয়বস্তু জানাবেন। যে কোনো মাধ্যমে প্রতিযোগীরা ছবি আঁকতে পারবে এবং আঁকার সমস্ত সরঞ্জাম প্রতিযোগীদের নিয়ে আসতে হবে। শুধুমাত্র আঁকার জন্য কাগজ দেওয়া হবে আয়োজকদের পক্ষ থেকে। সেই কাগজের উল্টো দিকে প্রতিযোগীর নাম, বিদ্যালয়, শ্রেণী ও বয়স লিখতে হবে। সংশ্লিষ্ট দপ্তরে সিল দেওয়া থাকবে কাগজের উল্টো দিকে। এই প্রতিযোগিতায় দুটি বিভাগ থেকে শুধুমাত্র প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীকেই পুরস্কৃত করা হবে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেক প্রতিযোগীকে শংসাপত্র দেওয়া হবে। প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য কোথায় কিভাবে যোগাযোগ করবেন, আমাদের খবরের শিরোনামের সঙ্গে দেওয়া লিঙ্ক থেকে ফর্মটি ডাউনলোড করে যথাযথভাবে পূরণ করে ঘাটাল মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরে গিয়ে জমা দিতে হবে। আবেদনের শেষ তারিখ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ। আরও বিস্তারিত জানতে nine four three four nine four two three nine six অথবা eight three eight double nine seven four five one six এই নম্বরগুলিতে ফোন করতে পারেন। ঘাটাল মহকুমার সমস্ত খবরের আপডেটের জন্য চোখ রাখুন আমাদের স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায়। নমস্কার।